Hello viewers, আসসালামু আলাইকুম। Time Vlog বিডির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। সাধারণত এই বর্ষার সিজনে আমাদেরকে ক্যারাম খেলতে অনেক অসুবিধা হয়, যেহেতু সামনে বর্ষাকাল চলে আসছে, আকাশ মেঘলা থাকে, প্রায় বৃষ্টি হয়, দিনে একবার বা দুইবার বৃষ্টি হয়। তো সেই ক্ষেত্রে আমরা ক্যারাম বোর্ডটার যত্ন কিভাবে নিব এটা আজকে আমরা দেখাবো। যেমন অনেক সময় আমরা ক্যারাম অয়েলটা ইউজ করার পরে ক্যারামটা বসে যায়, তো খেলার মাঝখানে যদি বসে যায়, যেমন এখন আমি ক্যারাম বোর্ডটা খেলছি, তো এর মধ্যে আমার অনেকে প্রশ্ন করে যে ভাই আপনি রাতে ভিডিও করেন কেন? ভাই ব্যবসার জন্য আসলে সময় পাই না, তো রাতে একটু খেলি বন্ধু বান্ধবদের নিয়ে। তো যার কারণে আজকে আমরা দেখাবো যে খেলার মাঝখানে যদি বুট বসে যায়, যেহেতু আমার এটা কিন্তু ক্যারাম অয়েল দিয়ে ঘষা আছে, তো অনেক সময় খেলার মাঝখানেও বৈরিক আবহাওয়ার কারণে, বৃষ্টি হওয়ার কারণে, বাতাসের স্বেচ্ছার কারণে বুট বসে যায়। সেক্ষেত্রে কি করবো, এখন অয়েল তো আর দেওয়া যাবে না, সময় লাগবে। তো সেই ক্ষেত্রে আমরা যেটা করব, এই যে মাঝখানে যে সাদা সাদা স্পটগুলো আছে এগুলো আমরা পরিষ্কার করে নিব। তো এখন আমার এক ভাই পরিষ্কার করবে। সাগর তুমি পরিষ্কার করো। আপনারা এখন যখন আমরা খেলার মাঝখানে কি করবো, সাইডগুলা পরিষ্কার করে ফেলবো। ওয়েলটা তো দেওয়া আছে, তাহলে আবার বুটটা স্মুথ হয়ে যাবে, আপনার এই বিটগুলা ধরার প্রয়োজন পড়বে না, ঠিক আছে। তখন আমরা সাইডগুলা এভাবে পরিষ্কার করে নিব। তো এভাবে যখন আমরা পরিষ্কার করে নিব, দেখবেন যে ওই যে কাপড়টা আমরা ওয়েলের জন্য দেই ওই কাপড়টা দিয়ে, ঠিক আছে। তো আমরা স্বাভাবিকভাবে যখন এটা ইয়ে করব, বিট ধরার প্রয়োজন পড়বে না। দেখতে পাচ্ছেন সাগর আমাদের ভাই, ছোট ভাই, অত্যন্ত ভালো খেলে। তো এটা দেখেন, তো আমরা যখন এটা পরিষ্কার করে ফেলবো আবার স্মুথ হয়ে যাবে, ঠিক আছে। তো যারা বুট যত্ন নিতে চান যে ভাইয়া বর্ষার সময় তো বুট বসে যায়, বৃষ্টির সময় মাঝখানে অনেক সময় প্রচুর বিট পড়ে যায়, সাইডের বিটগুলো, এগুলো আমরা সরিয়ে নিব। সরিয়ে নেওয়ার পরে এটা আমরা এখন পরিষ্কার করছি। তো সাগর অত্যন্ত ভালো খেলেন, তো আসলে ওর চেহারাটা দেখাতে চাচ্ছে না, তো এই জন্য আমরা দেখাচ্ছি না। তো দেখেন এটা এখন কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সাইডগুলো পরিষ্কার করে বিট ধরার প্রয়োজন নাই, খেলার মাঝখানে আপনার পাঁচ মিনিট সময় দিলে হয়ে যাবে, ঠিক আছে। যখন আপনি পাঁচ মিনিট সময় দিবেন তখন আবার বোর্ড পুনরায় আগের মতো হয়ে যাবে। তো যারা আসলে বুটের যত্ন নিতে চান এই বর্ষার সিজনে, তাদেরকে বলবো এভাবে যত্ন নেওয়ার জন্য। রানিং অবস্থায় বসে গেলে এই আমরা যে ফেব্রিকটা আপনাদেরকে দিয়ে থাকি তারা এই ফেব্রিকটা দিয়ে ইউজ করবেন। যেমন এখন আবার আগের মতো হয়ে গেছে, মাত্র সময় লাগছে পাঁচ মিনিট। এখন কিন্তু ওয়েল দিয়ে ঘষার প্রয়োজন নেই, জাস্ট বুটটা পরিষ্কার করে ফেললাম। তো পরিষ্কার করার পরে এখন আমরা আবার গুটিগুলো মাঝখানে বসাবো। এখন দেখেন সাগর চেক করতে, এই যে, ঠিক আছে, তো চেক হয়ে গেল। তো এখন এটা পরিষ্কার করার জন্য আপনার ইচ্ছা করলে যদি দেন যে একটু বেশি আবহাওয়া, তো একটু হালকা বরিক আবার সাইড থেকে নিতে পারেন। সাইড থেকে নিয়ে বরিকটা দিয়ে গুটিগুলো একটু ডলা দিবেন নতুন বরিক দিয়ে, তাহলে আর একটু স্মুথ হয়ে যাবে, স্মুথ হয়ে যাবে। এরপর ওই বরিকটা আপনার ইচ্ছা করলে সাইডে ফেলে দিবেন, সাইডে ফেলে দিবেন হাত দিয়ে ঘষে, দেখবেন যে বোর্ড আবার আগের মতো স্মুথ হয়ে গেছে। হালকা দিয়ে স্মুথ করবেন, তো যারা আসলে আমাদের থেকে কাপড়টা নিতে চান, কাপড়টা ইউজ করবেন, অত্যন্ত ভালো। এবং ক্যারাম অয়েলটা আসলে ভাইরাল একটা প্রোডাক্ট, সারা বাংলাদেশে আমাদের হিউজ পরিমাণ সেল। তো যারা নিতে চান সরাসরি আমাদের অনলাইনে সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি ডেলিভারি। আর সব সময় চেষ্টা করবেন খেলার মাঝখানের যে অংশটা, এই অংশটা যেন পরিষ্কার থাকে, তাহলে আপনার হিটটা ছড়বে। অনেকে বলে ভাই হিট করে গুটি ছড়ে না, আর সাইডে গুটি থাকবে, সাইড পরিষ্কার রাখবেন। তো আজকে এই ভিডিওটা এখানেই। তো সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সামনে যেহেতু কুরবানি ঈদ, সবাই সুন্দরভাবে ঈদ কাটাবেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে। আর যারা ক্যারাম বোর্ডটা খেলেন তারা আমাদের পাশেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।